টিনি টটসে আমার প্রিয় সমস্ত শ্রোতা বন্ধুদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। বাচ্চাদের খাওয়ানো নিয়ে ভীষণ চিন্তায় আছেন কি, তাই তো? কিভাবে তাদের সুস্থ রাখবেন, কিভাবে খাওয়াবেন, এই নিয়ে প্রচণ্ড গরমে আরও বেশি বেশি উদ্বিগ্ন হয়ে পড়ছেন প্রত্যেক বাবা মা ও যত্নশীলরা। মাঝে মধ্যে মেজাজ হারিয়ে বাচ্চাদের সঙ্গে খারাপ আচরণ করছেন না তো? সাবধান, একটু ওদের মতো করে বোঝার চেষ্টা করুন। আসুন জেনে নেওয়া যাক আজকের ছোট্ট এই ভিডিওতে। প্রচণ্ড এই গরমে বাচ্চা একদমই খেতে চাইছে না, ছেড়ে দিন। অল্প অল্প করে বারে বারে ওআরএস যুক্ত জল খাওয়ান। প্রচুর সিজনাল ফ্রুটস আছে যেগুলি বাচ্চা খেতে চায়, সেটাই ওকে খেতে দিতে পারেন। শসা, আঙুর, কলা, মোসাম্বি, পাকা পেঁপে, এছাড়াও স্যালাড, টক দই, টমেটো সিদ্ধ, লেবু শরবত ইত্যাদি। বাচ্চাকে যখনই ভারী কিছু, ধরুন ভাত বা রুটি বা একদম ছোট শিশু যারা সলিড এই ধরনের পেট ভরানো কোনো খাবার দেবেন, অবশ্যই তাদের হাত মুখ ধুয়ে মুছে কোনো কমফোর্টেবল জায়গায় বসিয়ে খাওয়াবেন, যেখানে বাচ্চা কমফোর্ট ফিল করবে। জল দিয়ে হাত মুখ ধোয়া মোছার ফলে বাচ্চার স্নায়ু সতেজতা বাড়বে এবং বাচ্চা খেতে চাইবে। বাচ্চাকে সবসময় সিজনাল ভেজিটেবলস খাওয়াবেন। হালকা ডাল দিতে পারেন, যেগুলি বাচ্চারা সহজে হজম করবে, তবে একটু পাতলা করে খাওয়াবেন, তাদের হজমে সুবিধা হবে। সবসময় চেষ্টা করবেন আপনার বাচ্চাকে জীবন্ত খাবার খাওয়ানোর, যাতে থাকবে বিভিন্ন রকম এনজাইম, প্রাণশক্তি বা লাইফ ফোর্স। জীবন্ত খাবার বলতে সমস্ত রকম ফলমূল, কাঁচা বাদাম, কাঁচা ছোলা, স্যালাড ইত্যাদি। কৃত্রিম খাবার যেমন চিপস, বিস্কিটস, প্যাকেটজাত খাবার, এগুলি থেকে বাচ্চাদের যথাসম্ভব দূরে রাখুন। ভালো থাকুন পৃথিবীর প্রত্যেক বাবা মা এবং প্রতিটা প্রাণের স্পন্দন। আশা করি আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।